ও 30 টাকা কেজি মাছ বাবু ভেয়ে খাবে গো, জল দিয়ে বেশি করিস না, 8টা বাজে দেরি করিস না।
নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এলাম আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। ব্লগ ভিডিওটা হচ্ছে আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে দই কাতলা। আর হ্যাঁ, প্লিজ ভিডিওটা কেউ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি সবারই ভিডিওটা ভালো লাগবে। তাছাড়া সবাই কিন্তু দই কাতলা রান্না করতে জানে, আর আমি কিন্তু যেইভাবে রান্না করি ঘরোয়া পদ্ধতিতে দই কাতলাটা, তো সেইটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর প্রথমে দেখো, আমি কিন্তু মাছটা এখানেই ধুয়ে ভালো করে রেখেছি। তার জন্য আমার যা যা লাগবে উপকরণগুলো সমস্ত কিছু আমি এখানে কিন্তু গুছিয়ে নিয়েছি এক এক করে। আর যেইগুলো পেস্ট বানানোর দরকার সেইগুলোও পেস্ট বানিয়েছি, যেরকম পেঁয়াজটাকে পেস্ট করেছি, আর এখানে আদা রসুন আর লঙ্কাটাকে পেস্ট করে রেখেছি, ওইটা জিরে গুঁড়ো। আর এখানে পেঁয়াজ কিছুটা কেটে রেখেছি বেরেস্তার জন্য। আর এটা টক দই আমি ফিটিয়ে রেখেছি। শুধুমাত্র আমি কিন্তু ওই মৌরি আর কাজুটা ওইটা কিন্তু আমি পেস্ট করিনি, কাজু আর মৌরিটা আমি ভিজিয়ে রেখেছি জলে, দিলে না পেস্ট করতে ওইটা ভালো হয়। আর এই দিকে দেখো, আমি ওই ফোড়নের জন্য দুটো তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ ওই সব কিন্তু আমি নিয়েছি। আর এই দিকে কিন্তু আমি মাছটার উপরে সুন্দর করে হলুদ, নুন আর সাদা তেল আর একটু লেবুর রস দিয়ে ভালো করে কিন্তু মাছটাকে সুন্দর করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব। দিলে মানে কিছুক্ষণ মাখিয়ে রেখে দিলে না ওইটা কিন্তু ভালো হয়। আর এই দিকে দেখো, যেইটা মৌরি আর কাজুটা ভিজিয়ে রেখেছিলাম না কিছুক্ষণ, ওইটাকে কিন্তু আমি মামনিকে দিব পেস্ট করে দিতে, কারণ আমি না পেঁয়াজ আর ওই যে আদা রসুন আর ওই লঙ্কাটা বেটেছিলাম, ওইটাতে কিন্তু আমার হাত একটু ঝাল ঝাল করছে বলে ওইটা মামনিকে দিয়েছি পেস্ট করার জন্য। আর এই দিকে দেখো, আমি একটা প্যানে কিন্তু মানে তেল দিয়ে এইখানে কিন্তু আমি মাছ ভাজতে বসিয়ে দিয়েছিলাম। আর এইদিকে কিন্তু আমার মাছটা হয়ে গেছেও হালকা ভাজা, বেশি ভাজা হলে ভালো লাগে না, এর জন্য কিন্তু হালকা ভাজতে হয়। আর আমি না একটু বেরেস্তার জন্য না একটু পেঁয়াজ যে ছিল ওইটা পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম, ওইটা কিন্তু আমি ভেজে নিচ্ছি, হালকা করে আমি কিন্তু ভেজে নিব। আর এইটা দেখো আমার কিন্তু ভাজাও প্রায় হয়ে গেছে, এটাকে কিন্তু আমি তুলে নিব। আর বেশি ভাজলে পুড়ে যাবে। আর দেখো ওই তেলটাতে কিন্তু আমি ফোড়নের জন্য তেজপাতা আর দারচিনি, শুকনো লঙ্কা সমস্ত কিন্তু দিয়ে দিয়েছি। আর আঁচের ফ্লেমটা কিন্তু হালকা রাখতে হবে, যদি উনানে হয় বা গ্যাসে হয় বা যে কোনো জিনিসে রান্না করো না কেন সবসময় একটু কম আঁচে রান্না করলে কিন্তু খুব ভালো হয়। আর তাছাড়া আমি দেখো এখানে কিন্তু আঁচটা কম করে ওই একই তেলে কিন্তু আমি সমস্ত কিছু দিয়ে দিয়েছি হালকা করে। ওইটা মানে যতক্ষণ না হচ্ছে ততক্ষণ ভালো করে কিন্তু নাড়তে থাকবো। আর ওইটাই কিন্তু হালকা ভাজা ভাজা আমার হয়ে আসলেই তবেই কিন্তু আমি ওই তেলটাতে মানে ওই ফোড়নে আমি পেঁয়াজের যে পেস্ট করে রেখেছিলাম ওইটা কিন্তু আমি দিয়ে দিলাম। আর ওই পেঁয়াজের পেস্টটা দিয়ে দেওয়ার পরে কিন্তু আঁচটা কিন্তু একটু কম করতে হবে, না হলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ওইটা দিয়ে দেওয়ার পরে দেখো আমি সুন্দর করে কিন্তু নাড়ছিলাম। আর কারণ বারবার কিন্তু নাড়তে হবে, না হলে কিন্তু মশলা পুড়ে যাবে, মানে নিচেরটাই না বসে যায়। তারপরে দেখো ওই যে একসঙ্গে আদা রসুন আর কাঁচা লঙ্কা আমি পেস্ট করেছিলাম, ওইটা কিন্তু আমি দিয়ে দিলাম। ওইটা একটু বেশি পেস্ট করা হয়েছিল, আমি ওইখান থেকে একটু কম রেখে আমার যতটা পরিমাণে লাগবে আমি ওইটা কিন্তু নিয়ে নিয়েছি দেখো। আর ভালো করে কিন্তু নাড়ছিলাম। আর দেখো কত সুন্দর মশলাটা হয়ে এসছে ভাজা ভাজা। আমি ওর ওপরে দিয়ে কিন্তু আমি আমার বাড়িতে কিন্তু গোটা জিরে ভেজে ওইটা গুঁড়ো করা হয়েছিল, ওইটার কিন্তু আমি দিয়ে দিব। আর ওইটা কিন্তু একটা আলাদা স্মেল থাকে, অনেকে জিরে গুঁড়ো দেয় বা না হলে অনেকে বাজার থেকে ওই যে প্যাকেটে জিরেটা দেয়, আর যে কোনো জিরে গুঁড়ো দিতে পারো তোমরা। আমি ওইটা ঘরোয়া মানে জিরে যে ছিল গোটা ওইটাই আমি কিন্তু গুঁড়ো করে দিয়েছি। তারপরে কিন্তু দেখো ওইটা একটু নাড়ার পরে আমি ওই মশলার ওপরে কিন্তু মশলাটা যেহেতু হয়ে এসছিলো প্রায় আমার, তো সেই কারণে মশলা হয়ে যাওয়ার পরে আমি ওইটাতে কিন্তু টক দই আমি ফিটিয়ে রেখেছিলাম আগে থেকে। আর ওইটা দিয়ে দেওয়ার পরে অনবরত কিন্তু নাড়তে হবে, আর যদি না নাড়া কম হয়ে যায় তাহলে কিন্তু টক দইটা কিন্তু ওটা ফেটে যাবে আর কিন্তু মশলাটাকে পুরো নষ্ট করে দিবে টক দইটা। সেই কারণে সব সময় একটু হালকা আঁচ দিয়ে রান্না করতে হবে। আর ওইটা কিন্তু টক দই দেওয়ার পরে অনবরত কিন্তু সব সময় নাড়তে হবে, যাতে মশলাটা নিচে না বসে যায় আর সুন্দরভাবে কিন্তু মশলার সাথে টক দইটা যাতে মিশিয়ে যায়। আর তারপরে দেখো আমি যে ওই তোমার কাজু পেস্ট করেছিলাম, কাজু আর মৌরির পেস্টটা, ওইটা হয়ে যাওয়ার পরে আমি কিন্তু সুন্দর করে দেখো আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে কিন্তু নাড়ছিলাম। আর নাড়ার পরে দেখো কত সুন্দর একটা কালার এসছে না দেখো। আর তারপরে কিন্তু পরপর কিন্তু তেল ছাড়তে মানে দেখো তেল ছাড়ছে তো মশলা থেকে। আর তার ওপর দিয়ে আমি যেহেতু টক দই দিয়েছি, আমি হালকা করে কিন্তু লবণ দিয়ে দিলাম। আর সেইটা কিন্তু দেওয়ার পরে আমি কত সুন্দর করে নাড়ছিলাম দেখো। এইভাবে কিন্তু তোমরা সবসময় নাড়তে থাকবে, না হলে মশলা যাতে বসে না যায়, পুড়ে না যায়। এই রকম করে যদি কম আঁচে রান্না করা হয় তাহলে তরকারিটা দারুণ টেস্ট হয়।
আর হ্যাঁ, তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো এই ভিডিওটা, তারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবে যে তোমরা বাড়িতে দই কাতলা কেমন করে বানাও। তো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবে। আর অবশ্যই একবার আমি যেরকম রান্না করছি তোমরা প্লিজ একবার ট্রাই করে কিন্তু ঘরে রান্না করে দেখো, অবশ্যই ভালো লাগবে তোমাদের কিন্তু। আর এই দিকে দেখো আমার মশলা থেকে পুরোপুরি কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আর এরপরে কিন্তু আমি বেশিক্ষণ নাড়বো না, এতে কিন্তু আমি জলটা কিন্তু দিয়ে দিব। আর বেশি নাড়লে কিন্তু আবার বসে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমার মশলা যেহেতু হয়ে এসছে আমি এই জন্য জলটা আমি দিয়ে দিলাম। আর দেখো সুন্দর করে কিন্তু আমি জল দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, যতটা পরিমাণ কিন্তু জল লাগবে ওইটাই কিন্তু দিতে হবে। তো সেই কারণে আমি ওইটাতে আর একটু কিন্তু জল অ্যাড করেছিলাম। আমি মোটামুটি দুই বাটি দিয়েছিলাম আর একটা হাফ বাটি দিয়েছিলাম জল। আর তারপরে কিন্তু দেখো মানে জলটা কিন্তু মশলা যেরকম ফুটে যাওয়ার পরে ওইটাতে যে আমি ভাজা হালকা করে মাছটা রেখেছিলাম, তুলে রেখেছিলাম কাতলা মাছটা, ওইটা কিন্তু আমি ফুটে যাওয়ার পরে কিন্তু দেখো আমি কিন্তু ওর ওপরে মাছটাকে দিয়ে দিলাম। আর দিয়ে কিন্তু সুন্দর করে উল্টে পাল্টে দিতে হবে। এইভাবে কিন্তু সব মাছ কিন্তু এইভাবে কিন্তু উল্টে দিতে হবে। দিলে ওইটা যখন মানে ফুটবে তখন কিন্তু মাছটার ভেতরে প্রত্যেকটা মশলা কিন্তু ওই মাছটার ভেতরে ঢুকবে, তবেই মাছটা খেতে আরও টেস্ট লাগবে। তো দেখো আমি কিন্তু সব মাছ কিন্তু উল্টে পাল্টে নিয়েছি সুন্দর করে। এরপরে কিন্তু আমি একটা এর উপরে কিন্তু ঢাকা দিয়ে দিব। আর কিছুক্ষণ কিন্তু আমি এটাকে ফোটার জন্য মানে সেদ্ধর জন্য কিন্তু আমি রেখে দিব। আর কিছুক্ষণ পরে যখন আমি ঢাকনাটা খুলে দেখি দারুণ একটা স্মেল বেরিয়েছে। আর তারপরে দেখো আমি কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, ওইটা কিন্তু আমি তরকারি যে ফুটছে ওইটার ওপরে কিন্তু আমি সুন্দর করে দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু আমি ওইটা কিন্তু একটু নেড়ে নিচ্ছি। তারপরে দেখো আমি না হালকা মিষ্টি দিয়েছি, আর যেহেতু ওই টক ঝাল মিষ্টিটা ব্যালেন্স করার জন্য। আর তারপরে না আমার বাড়িরই ঘি তৈরি করা ওইটা কিন্তু আমি হালকা দিয়েছি, দিলে ভালো লাগবে। আর যেহেতু ঘিটা খুবই সবারই ভালো লাগে, আর ঘিটা দিলেও না খুব ভালো একটা স্মেল বেরায়, তো সেই কারণে কিন্তু আমি অল্প ঘি দিয়েছি। আর এই দেখো প্রায় কিন্তু হয়ে এসছে। আর দেখো কত সুন্দর লাগছে না দেখতে। এবার কিন্তু আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। আর তোমরা কিন্তু দেখো ফাইনাল লুকটা কেমন লাগছে। আর সত্যি কথা বলতে দারুণ টেস্টও হয়েছিল। আর দেখো দেখতেও কত সুন্দর লাগছে, তোমরা একবার দেখো শুধু।
আর হ্যাঁ, আমি বারবারই একটা কথা বলবো তোমাদেরকে, প্লিজ আমি যেইভাবে রান্নাটা করলাম এইভাবে তোমরা একবার রান্নাটা ট্রাই করে একবার দেখো ঘরে, অবশ্যই সবারই ভালো লাগবে খেতে। আর এটা তো গরম গরম ভাতের সাথে সার্ভ করলে তো আর কোনো কথা নেই, জমেই ক্ষীর। আর তার দেখো তার উপরে কিন্তু ওই যে বেরেস্তা একটু করে রেখেছিলাম ওইটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আর সত্যি কথা বলতে দারুণ খেতে টেস্ট হয়েছিল। প্লিজ তোমরা একবার ঘরে কিন্তু অবশ্যই রান্না করে দেখো, আর কেমন হয়েছে আমাকেও অবশ্যই কমেন্ট বক্সে একবার জানাও। আর এই দেখো কত সুন্দর লাগছে। আর তাছাড়া আমি এইখানেই কিন্তু ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো একটা ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের একটা ব্লগ ভিডিওর সাথে। আর হ্যাঁ, আমার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তোমাদের, অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe করে রেখো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর তাছাড়া আমার ভিডিওগুলোকে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আর দেখা হচ্ছে পরের একটা ব্লগ ভিডিওর সাথে। টাটা।
মোহ মায়া নামাকে লাগায় রে, কে দেখে না ভালে না জানে না দায় রে, দিশাহারা কেমন বোকা মনটা রে।